ইসলামের ইতিহাসে এমন অনেক ঘটনা রয়েছে যেগুলো আমাদের শিক্ষা দেয় কোনটি ভালো আর কোনটি মন্দ। আজ আমরা জানব একটি ছোট্ট প্রাণী টিকটিকি কিভাবে এক মহান নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন তার কওমের মূর্তি ভেঙে ফেললেন, তাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তাকে বিশাল এক আগুনে নিক্ষেপ করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল। গি সেই মুহূর্তে আল্লাহর সৃষ্টি অনেক প্রাণী চেষ্টা করছিল আগুন নেভাতে। কেউ পানি আনছে, কেউ হাওয়া দিচ্ছে, কিন্তু একটি ছোট্ট প্রাণী টিকটিকি তখন আগুন আরও উস্কে দেওয়ার চেষ্টা করছিল। হ্যাঁ, টিকটিকি বারবার আগুনে ফু দিচ্ছিল যাতে আগুন আরও জ্বলুক আর ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম পুড়ে যান। হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার কথা সাহাবিদের বলেছিলেন। তিনি বলেন, টিকটিকি আগুনে ফু দিচ্ছিল ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, তাই তোমরা টিকটিকি মেরে ফেলো। সহিহ মুসলিম হাদিস নাম্বার বাইশশো চল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি এক আঘাতে টিকটিকি মারবে সে বেশি সোয়াব পাবে, কারণ এটি এক জালিম কাজ করেছিল। উই এই ঘটনা আমাদের শেখায়, মনের পশুত্ব ছোট হোক বা বড়, সত্য ও আল্লাহর পথে বাধা দিলে সেটার প্রতিরোধ করা ফরজ, এমনকি তা যদি একটি ছোট টিকটিকিও হয় গিয়ে। সত্যের পক্ষে থাকো, ভুলকে প্রতিহত করো। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দিন।